অনেক দিন ধরেই ভাবছিলাম একটুখানি কোথাও ঘুরে আসি, তাই স্বাভাবিক ব্যাপার, জঙ্গলমহলের বাসিন্দা বলে কথা, ঘুরে চলে এলাম একটুখানি সামনের জঙ্গল থেকে। মনটাও বেশ ভালো হয়ে গেল প্রাকৃতিক সৌন্দর্য দেখে। তো যাই হোক, এদিকে বাড়িতে তোড়জোড় চলছে দিয়ার 15th আগস্টের সেলিব্রেশন নিয়ে। তো দিয়াকে 15th আগস্টের দিনে ওর মেন ক্যাম্পাসে সেজে যেতে হবে ডক্টর, আর তার জন্য দিয়া প্রচণ্ড এক্সাইটেড আবার। আর প্রি ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনে দিয়া সেজে গিয়েছিল ফ্রিডম ফাইটার রানী লক্ষ্মীবাই। তো কি সুন্দর কিউট লাগছে না আমার মাম্মামকে, ভীষণ কিউট লাগছে। তো চলো তোমাদেরকে দেখাই দিয়া স্কুলের সেলিব্রেশনের কিছু মোমেন্টস। তো আমি এখানে গানগুলোকে মিউট করে দিয়েছি এই জন্যই, নাহলেই তো ইউটিউব এক্ষুনি মেসেজ দেবে কপিরাইট, তো সেই জন্য দিতে পারলাম না। আর দিয়া বাড়িতে ফিরে একটা ডান্স করলো। পরের দিনেই জন্মাষ্টমী, তাই বানিয়ে ফেললাম বাড়িতে তালের ফুলুরি, আর সেটা পুজোতে দেওয়া হয়েছিল। কীরকমভাবে সাজানো হলো চলো তোমাদেরকে দেখাই। আলপনা আমি আগের দিনেই দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমাদের পুজো শুরু হয়ে গিয়েছে। আর বিয়ের পর থেকে জন্মাষ্টমীতে আমরা প্রত্যেক বছরই দাদু বাড়িতে কাটাই। তো পুজো, ইন্ডিপেন্ডেন্স ডে সব করে মোটামুটি এই শনি রবিবারটা জমজমাটি কাটলো।